bnp নেতা israque হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে আবারও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি প্রধান কার্যালয় নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন তার সমর্থকরা। মূল ফটকসহ গুরুত্বপূর্ণ নাগরিক সেবা প্রতিষ্ঠানগুলোতে তালা ঝুলিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। এতে বন্ধ রয়েছে নাগরিক সেবা। রোববার একই জুন সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি উপেক্ষা করে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল ও স্লোগান নিয়ে নগর ভবনের সামনে জড়ো হন ইশরাকের সমর্থকরা। পরে তারা মূল ভবনের নিচে অবস্থান নেন। আন্দোলনকারীরা স্লোগান দিতে থাকেন, israque তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ইশরাকের শপথ নিয়ে টালবাহানা মানব না, israque ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আন্দোলনকারীরা বলছেন, দুদিন সরকারি বন্ধ ও জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর বিভিন্ন অনুষ্ঠান থাকায় আন্দোলন বন্ধ ছিল। ন্যায্য অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। israque হোসেনের পক্ষে গত চোদ্দই মে থেকে টানা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তার সমর্থকরা।